জীবনের সবথেকে বড় ভুল ছিল কাচ্চি ডাইনে খাইতে যাওয়া। বাইরে দুই ঘন্টা হাজার মানুষের সাথে লাইনে দাঁড়িয়ে থেকে ভিতরে এক ঘন্টা সিটের জন্য ওয়েট করার পর যদি কাচ্চি কম দিয়ে বলা হয় আপনার জন্য তিরিশ পার্সেন্ট ছাড়, তখন কেমন লাগবে? হ্যাঁ, এরকমটাই আমার সাথে হয়েছে।
বাজে একদম ভাই, বাজে। আচ্ছা, দশে আপনি কত দিবেন?
ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যে কতটা কাচ্চি খাদক, কাচ্চি ডাইনে না আসলে বুঝতে পারতাম না। আমিও কিন্তু এর ব্যতিক্রম নই, যার ফলে কাচ্চির স্বাদ নেওয়ার জন্য মনির ভাইয়ের টানে আমি চলে আসলাম কাচ্চি ডাইনে। ওপেনিং উপলক্ষে কাচ্চি ডাইনের বাইরে হাজারো মানুষের লাইন ছিল, কিন্তু আমাকে লাইনে দাঁড়াতে হয় নাই, কারণ আমার সাথে ব্লগার মনির ভাই ছিল। তবে সমস্যা হচ্ছে ভিতরে কেউ আমাদেরকে সিট দিতেছে না, সকল সিট আগে থেকেই বুকিং করা। অনেকক্ষণ ধরে দাঁড়াই লইছি, এখন পর্যন্ত সিট পাইলাম না।
মনটা কইতাছে একদিনের মধ্যে নিচে বসে খাওয়া দাওয়া শুরু করে দিন।
এত ক্রাউড বাইরে ভাই, আমরা অনেকক্ষণ ধরে দাঁড়াই লইছি, এক ঘন্টার উপরে দাঁড়াই লইছি, তারপরে গিয়ে বসার সিট পেলাম। ফাইনালি আমাদের কাচ্চি চলে এসেছে। এখন দেখা যাক খাবারের স্বাদ কিরকম। কাচ্চির মধ্যে রাইস অনেক কম দেওয়া হয়েছে আর মাটনগুলো ছিল অনেক ছোট, মাংসের জায়গায় ছিল হাড্ডি, তাই আমরা চেঞ্জ করার জন্য ফেরত দিয়ে দিই। মাটনগুলো এত ছোট দিছে, এখন আমরা চেঞ্জ করতেছি যে বড় মাটন দেওয়ার জন্য। খাওয়ার পর আমি যদি এই কাচ্চির স্বাদের কথা বলি তাহলে ঢাকা কাচ্চি ডাইন এবং কাচ্চি ভাইয়ের থেকে সম্পূর্ণ আলাদা। আমি যদি দশের মধ্যে রেটিং দিতে চাই তাহলে সাত। আমাদের টেবিলের ওয়েটারটি অনেক ভালো এবং ফ্রেন্ডলি ছিল। আপনারা যদি ফ্যামিলি নিয়ে এখানে আসার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আমি বলবো কি, কিছুদিন পরে আসেন যখন ক্রাউড কমে যাবে। আজকের জন্য এতটুকু পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।